হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তোমাদের আগেই বলেছি আমার গ্রামে ঘুরতে যেতে খুবই ভালো লাগে। আজকে সেরকম একটা ভিডিও তোমাদের দেখাতে চলেছি। গ্রামের ভিতরে পুরো একটা তারা মায়ের মন্দির আছে, কাপাসিয়া বলে জায়গাটার নাম। আজকে আমি আর ভাই সেখানেই যাব আর তোমাদের সেই মন্দিরে তারামার দর্শন করাবো। বন্ধুরা, আমাদের বিকালে বেরোতে একটু দেরি হয়ে গেছে, তাই রোদটা পড়ে গেছে, কিন্তু চারিদিকটা দেখতে দেখো কত সুন্দর লাগছে, আর আকাশটা দেখতে তো আরোই ভালো লাগছে। আর আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি দুজনে মিলে। আমাদের বাড়ি থেকে দূরত্ব হবে 5 থেকে 6 কিলোমিটারের মতো, আর যেতে সময় লাগবে 20 মিনিট মতো। এখন বাজে বিকেল 5:30 মতো, আর চারিদিকের কিন্তু একটা মনোরম পরিবেশ। আর বাইক চালাতে কিন্তু এর মধ্যে দিয়ে খুবই ভালো লাগছিল, কারণ রোদটা গায়ে লাগছে না, আর হালকা ঠান্ডা ঠান্ডা বাতাস গায়ে স্পর্শ করছে। এই দেখো বন্ধুরা, আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি। কিছু বাচ্চারা মাঠে খেলছিল, সেই ভিডিও তোমাদের দেখালাম। এইবার দেখো আমরা যাচ্ছি, যেতে হচ্ছে গ্রামের মধ্যে দিয়ে। এখনও গ্রামে এসে পৌঁছায়নি প্রপার, কিন্তু এই দিকে প্রচুর গাছপালা আছে। দেখো চারিদিকটা কিন্তু খুবই সবুজ, আর রাস্তাটা দেখো খুবই সুন্দর। আর মাঝে মাঝে বাইকে হর্নের আওয়াজ শোনা যাচ্ছে, তার জন্য তোমরা কিছু মনে করো না, কারণ রাস্তায় বেরোলে হর্ন তো দিতেই হবে। এই দেখো বন্ধুরা, চারিদিকটা তোমাদের দেখাচ্ছি। আমরা যেখান থেকে এখন পার করছি, এখানে কিন্তু একটা ইকো পার্ক তৈরি হচ্ছে ছোট দেখে। যখন পার্কটা তৈরি হয়ে যাবে তখন তোমাদের এইটা নিয়ে একটা সম্পূর্ণ ভিডিও তোমাদের কাছে আমি দেব। এই দেখো বন্ধুরা, আমরা যে রাস্তা এবার প্রবেশ করেছি সেই রাস্তাটা তোমরা শুধু একবার দেখতে থাকো, কি সুন্দর জায়গাটা। রাস্তার ধারে দেখো পুরো সবুজ আর সবুজ, আর তার মধ্যে দিয়ে আমরা চলেছি। আর এই জায়গাটায় বন্ধুরা এতটাই ঠান্ডা না কি বলবো, পুরো প্রকৃতির মধ্যে দিয়ে এক গ্রাম্য রাস্তার উপর দিয়ে আমি আর ভাই চলেছি কাপাসিয়া মায়ের মন্দিরের উদ্দেশ্যে। এই দেখো এখানটায় পুরোটাই বাঁশবাগান, আর বাঁশবাগানটা এতটাই ঘন যে সূর্যের আলো পর্যন্ত ঠিকমতো ঢোকে না এখানে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে জায়গাটা কীরকম। দেখো এবার আমরা প্রপার গ্রামের মধ্যে প্রবেশ করে গেছি। রাস্তাটা দেখো ঠিকমতো পাকাও না। এই দেখো বন্ধুরা, আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি, এক্ষুনি পৌঁছে যাব আমরা মায়ের মন্দিরে। এই দেখো বন্ধুরা, মায়ের মন্দিরের গেট, এই যে আমরা প্রবেশ করলাম, আর এই যে আমরা মন্দিরে ঢুকছি। এই দেখো আমরা মন্দিরে ঢুকে গেছি। বাইকটা রাখি, তারপর তোমাদের মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখো মন্দিরটা, ওই যে সামনে তারামা মন্দির, আর তার পাশে বাবা ভোলেনাথের মন্দির।
আর মন্দিরটা কিন্তু বন্ধুরা খুবই জাগ্রত। এই দেখো, আর মা মনসারও মন্দির আছে। আমি সেখানে গিয়ে ফার্স্টে প্রণাম করলাম, তারপর তোমাদের তারা মার মন্দিরের কাছাকাছি নিয়ে যাচ্ছি, কিন্তু ভিতরে উঠতে পারবো না, তাই বাইরে থেকেই দেখাচ্ছি। আর বাইরে থেকেই মাকে প্রণাম করে নিলাম। আর পাশেই আছে বাবা ভোলেনাথের মন্দির, সেটাও তোমাদের একবার দর্শন করিয়ে দিলাম।
বন্ধুরা, তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্টস করে জানিও কেমন লাগলো তোমাদের ভিডিওটা। বাই বন্ধুরা।